আপনি কি জানেন, প্রতিদিন গড়ে 30,000-এর বেশি ওয়েবসাইট হ্যাক হয়? তাই সাইবার নিরাপত্তা এখন তথ্য প্রযুক্তির অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। ভাইরাস, ট্রোজান, Ransomware, প্রতারণামূলক ইমেল বা ওয়েবসাইটের মাধ্যমে তথ্য চুরি, সংবেদনশীল তথ্যের অননুমোদিত প্রকাশ, সিস্টেমকে অকার্য করে ফেলা, মানুষের মনস্তত্ত্ব ব্যবহার করে তথ্য হাতিয়ে নেওয়া, এমন ঘটনা এখন প্রতিনিয়তই হচ্ছে। তাই সাইবার নিরাপত্তা নিশ্চিত করতে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, নিয়মিত সফটওয়্যার আপডেট, অ্যান্টিভাইরাস ও ফায়ারওয়াল ব্যবহার, দুই স্তরের যাচাইকরণ বা TwoFactorAuthentication, cloud ও লোকাল ব্যাকআপ রাখা এবং কর্মীদের সাইবার সচেতনতা প্রশিক্ষণ দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এমন আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।